বাঁশ দিয়ে নিজ হাতে পালতোলা নৌকো তৈরি করে নজির সৃষ্টি করল এক স্কুল পড়ুয়া। কাছাড় জেলার রংপুর চতুর্থ খণ্ডের 735 নং ইছুমিয়া এলপি স্কুলের প্রাক্তন ছাত্র মুকিত আহমেদ লস্কর কোনো অভিজ্ঞতা ছাড়াই বাঁশ দিয়ে নিজ হাতে তৈরি করে ফেলল একটি পালতোলা নৌকা। মুকিদের এই অভিনব শিল্পকর্মের প্রশংসায় পঞ্চমুখ উপত্যকাবাসী। বর্তমানে টাউন হাই স্কুলে দশম শ্রেণীতে পড়ে মুকিত আহমেদ। ছোটবেলা থেকেই মুকিদের শিল্পকর্মের প্রতি প্রচণ্ড ঝোঁক ছিল। মুকিদের এই শিল্পকর্মে ইছুমিয়া এলপি স্কুলের শিক্ষক শিক্ষিকারা অনুপ্রেরণা জুগিয়েছিলেন। আর এই অনুপ্রেরণার ফলস্বরূপ নিজ হাতে একটি অসাধারণ পালতোলা নৌকো তৈরি করে গোটা উপত্যকাবাসীর প্রশংসা কুড়ালো স্কুল পড়ুয়া মুকিত আহমেদ। বাতাসের গতিতে নৌকাটি দিব্যি জলের উপর ভেসে এদিক থেকে ওদিক চলাচলও করছে। মুকিতের এই শিল্পকর্মে দুর্দান্ত খুশি 735 নং ইসুমিয়া এলপি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মুকিত আহমেদ লস্করের হাতে তৈরি বাঁশের পালতোলা নৌকা দেখতে গিয়ে ইসুমিয়া এলপি স্কুলের শৈক্ষিক পরিবেশও নজর কেড়েছে সাংবাদিকদের। ব্যুরো রিপোর্ট, রাজু দে, Sangbad Bangla.
আচ্ছা, আপনার স্কুলের, এই যে ইছামাইয়া স্কুলের প্রাক্তন ছাত্র একজন এই পালতোলা নৌকাটা বানিয়েছে, খুব সুন্দর লাগলো, টেস্টিংও করেছিলেন নদীতে। তো আপনি তো এই স্কুলের শিক্ষক, কী নাম আপনার? প্রধান শিক্ষক আপনি?
আমার নাম মাসুমুল বারী লস্কর।
হ্যাঁ?
মাসুমুল বারী লস্কর।
লস্কর। কত বছর ধরে এই স্কুলে
আমি এই স্কুলে দীর্ঘ প্রায় 15-16 বছর হয়েছে প্রধান শিক্ষক হিসাবে।
তো ওই প্রাক্তন ছাত্রকে আপনি পেয়েছিলেন?
আমি ওই ছাত্রকে পেয়েছি।
আচ্ছা, তো এই বিষয়ে বলুন, ও কীরকম ছিল বা কী অনুভূতিটা আপনার?
প্রথমত আমি আমার এই সংবাদদাতা আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি আমার ওই একটি গ্রামে একটা খবর পেয়েছেন যে আমার ওই স্কুলের প্রাক্তন একটি ছাত্র, তার নাম মুকিত আহমেদ লস্কর, ও একটি সুন্দর পালতোলা নৌকা বানিয়েছে। তো প্রথমে যখন আগে যখন ওই স্কুলে ছিল, তখন সে এইভাবে অনেক কোনো কিছু আমাদের স্কুলে বানিয়ে আমাদেরকে প্রদর্শনী করেছে। তবে তখন দীর্ঘ প্রায় আমাদের স্কুল থেকে বের হয়েছে, এখন ক্লাস 9-10-এ পড়ে। তো <clears throat> বাড়িতে বানিয়েছে ওটা। তো আমাদের গভর্নমেন্টে একটা হিসাব মতো আমাদের একটা কমিটিও আছে, অ্যালুমিনি কমিটি বলে ওকে, প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন সরকার। তাই আমি ওই কমিটিতে ওনাকে, ওই ছেলেটাকে, ওই ছাত্রকে ঢুকিয়েছি, বা আরও ছাত্র, আমার প্রাক্তন ছাত্ররা আছে। তো ওই হিসাবে অ্যালুমিনি এই কমিটি অ্যাসোসিয়েশনের সদস্য হিসাবে যে সরকারি নির্দেশ মতে বা বিভাগ কর্তৃপক্ষের নির্দেশ মতে যে ওনাদের কাছ থেকে আমরা আমাদের কচিকাঁচা ছাত্রদের কোনো কিছু শেখার জন্য ওনারা যতটুকু দিতে পারে, তাই ওরা আমাদেরকে সাহায্য করবে। তো এই হিসাব মতো আমি মনে করি যে ও একটি জিনিস বানিয়েছে, এই পালতোলা নৌকাটি নদীতে নিয়ে ও প্রদর্শনী করেছে। আমাকেও একটা ভিডিও ফুটেজ দিয়েছে, আমার মোবাইলে আছে। নদীতে কিছু সময় জলের উপরে চলেছে। তো আমি ওটাও বলি যে ওর ছেলেটা কিন্তু কথাবার্তা একটু কম কম বলে। ও কিন্তু কোনো সময় আপনার এই ভিডিও বা মানে ক্যামেরার সামনে আসতে ওর লজ্জা হয়। তখন থেকে ও একদম মানে খুব কম কথা বলে। এখনও আপনি অনেক সময় ওরাকে বলেছেন একটু কথা বলার জন্য, কিন্তু ও বলে নাই, ওর বাবা বলেছেন। কিন্তু ও মানে কোনো সময় এই যে বেশি কথা বা কোনো এক দু চার বেশি কথা বলবে ও, কিন্তু ওরা অসুবিধা হয়। তো প্রথম থেকে এইভাবে ছিল। এখনই তার বাসায়, তার যতটুকু জানি আমি, আমার স্কুলের কিনারে তার বাসা, তার কাকু জেঠু বা বাবা পিসি যাও আছে, বোধহয় সবাই বলে যে ও ঘরের মধ্যে একা একা থাকে এবং এইসব কারুকার্য করে। তো আমি ওটাও বলি যে এই ওর এই যে হস্তকার্য যেটা, ওটা আপনার সংবাদ মাধ্যমে একটু প্রকাশ করলে বা আরও একটু ভালো হয়। আর আরও যে আমাদের কচিকাঁচা বাচ্চারা উঠবে, আসবে, উঠবে মানে অন্যান্য স্কুলের দেখা ওদের আগ্রহ বাড়বে। আর ও একটা পিছপড়া ফ্যামিলির ছেলে, ওর বাবা একজন রাজমিস্ত্রি। তে আমি তো ভাবলাম ও যদি আপনার সামনে কথা বলতো আরও ভালো হতো, কীভাবে ওটা বানিয়েছে, তৈরি করেছে, ওটা তো ডিটেলস আমি জানি না। তো অনেক চেষ্টা করেছে, আপনিও করেছেন, কিন্তু ওর সামনে আসতে লজ্জা পাচ্ছে। তো ওই খবর নিউজটা আপনার মাধ্যমে প্রচার হলে আমি আশা করি।
আপনাদের টোটাল ছাত্র সংখ্যা?
আমাদের বিদ্যালয়ে বর্তমানে ছাত্র সংখ্যা 200 জন আছে, 1 to 5।
1 to
5, 1 থেকে 5 পর্যন্ত 200 জন বাচ্চা আছে, ছাত্রছাত্রী আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর প্রতিদিনই টিচাররা আসেন স্কুলে?
হ্যাঁ, প্রতিদিনই আসে। আমার ডিসপ্লে বোর্ড এখানে আছে, এই লেফটে আছে আমার। এই ডিসপ্লে বোর্ডে আমাদের টিচার উপস্থিত কতজন আছে, অনুপস্থিত কতজন আছে, ওটা প্রত্যেক দিন লেখা থাকে।
আচ্ছা, আর একটা কথা, মিড ডে মিল ব্যাপারে, মিড ডে মিলের ব্যাপারে অনেক স্কুলে মানে অনেক কমপ্লেন থাকে। যেমন কমপ্লেনটা হচ্ছে এটা ডিম নিয়ে অনেক স্কুলে। অ্যাকচুয়ালি তো স্কুলে পড়াশোনাটাই মেইন, পড়াশোনাটা ভালো হচ্ছে কিনা সেটাই। কিন্তু অনেক গার্জেনরা কমপ্লেন করেন যে বাচ্চাদেরকে হাফ ডিম দেওয়া হয়। তো আপনাদের স্কুলে মানে এই যে ডিম, যে সপ্তাহে একদিন যে ডিমটা দেওয়া হয়, সেটা কি হাফ না পুরোটাই দেওয়া হয়?
দেখুন, মিড ডে মিল মধ্যাহ্ন ভোজন নিয়ে অনেক জায়গায় অনেক মতভেদ আছে। তবে আমি আমার 735 নম্বর ইসুমিয়া এলপি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমি আমারটা বলছি, সরকারি যখন নির্দেশ এসেছে তখন থেকে আমরা একটি ডিম ব্যবহার দিয়ে যাচ্ছি প্রতি সপ্তাহে বুধবার। কিন্তু এর আগে প্রথম যখন ছিল তখন আমরা হাফ দিয়েছি। যখন রিটার্ন অর্ডার ঊর্ধ্বতন কর্তৃপক্ষে দিয়েছেন যে একটি সম্পূর্ণ ডিম বাচ্চা পেতে হবে প্রতি বুধবারে, এটা আমরা প্রতিদিন দিয়ে থাকি। এটার জন্য আপনি এভিডেন্স হিসাবে ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করতে পারবেন, টিচারদেরকে জিজ্ঞাসা করতে পারবেন এবং আমার এলাকার আরও রাস্তাঘাটে আরও মানুষ আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনাদের স্কুলে যে গুণোৎসবটা লাস্ট ইয়ার কীরকম হয়েছিল বা এই বছর কীরকম হয়েছে পরীক্ষাটা? এবার তো রেজাল্ট বের হয়নি।
আমার স্কুলে প্রথম প্রথম আজকে তো ফোর টাইম গুণোৎসব হয়ে গেছে।
আচ্ছা।
ফার্স্ট টাইম যখন গুণোৎসব স্টার্ট হয়েছে তখন বি ছিল, এরপরে এ ছিল, এরপরে এ প্লাস ছিল। এখন তো এইবার কী হয় দেখা যাক, রেজাল্ট তো আসে না এখনও।
ও, এ ফার্স্ট টাইম এ ছিল?
না, ফার্স্ট টাইম যখন ফার্স্ট গুণোৎসব আরম্ভ হয়েছে তখন বি ছিল।
আচ্ছা।
বি গ্রেড পেয়েছিল, এরপরে এ পেয়েছে, এরপরে এ প্লাস পেয়েছে।
আচ্ছা।
এখন এইবার জানি না কী হবে।
লাস্ট ইয়ার এ প্লাস পেয়েছে?
এ প্লাস পেয়েছে।
মানে এবছর মানে কীরকম আপনি আশা করেন?
আশা করি এইভাবেই হবে, এ বা এ প্লাস হবে।